নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা চলুন, আজকে আমি একটা নতুন ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে, ভালো লাগবে। বন্ধুরা শীত তো শেষ হয়ে গিয়েছে, এরপর কি হয়েছে বন্ধুরা, কি প্রচণ্ড গরম পড়তে এবার শুরু হচ্ছে। গরমে দেখতে পাচ্ছেন গাছগুলো দেখুন সকালবেলায় জল দেওয়া হয় না, তার ফলে কি হয়েছে দেখুন একটু ঝিমুনো ভাব হয়ে এসেছে। তাই এই গরমে গাছকে সুস্থ রাখার জন্য একটা গাছের মাটি যাতে ঠান্ডা থাকে, গাছটা হেলদি থাকে, প্রচুর পরিমাণে যাতে ফুল ফল ধরতে সাহায্য করে, সেই রকম একটা দুর্দান্ত লিকুইড তরল আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করি আপনারাও সেই লিকুইড তরলটা গাছে প্রয়োগ করে অনেকটাই উপকারে পাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি শেয়ার করছি তাহলে মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন, দেখলে অনেকটাই, আমি তো বলেই দিলাম, অনেকটা উপকার পাবেন। দেখুন এখানে আবার আঙুর গাছে ডালপালা নতুন করে গজাতে আরম্ভ হয়েছে। কত সুন্দর লাগছে দেখুন, কচি কচি এই দেখুন ডগ ছাড়তে আরম্ভ হয়েছে। এই সময় কী করতে হবে বন্ধুরা, একটা খাবারও দিতে হবে আর কীটনাশকটা স্প্রে করতে হবে। এই কচি কচি পাতাই হচ্ছে পোকামাকড়দের আকর্ষণ। তাই অবশ্যই আপনাদের যদি থাকে যে কোনো গাছেরই যদি নতুন পাতা গজায়, ডালপালা গজায়, তখন আপনারা কীটনাশক প্রয়োগ করবেন। এখানেও দেখুন বন্ধুরা, এখানে দেখুন অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল ধরেছে। চলুন তাহলে ভিডিওটি বড় না করে মূল ভিডিওতে আমি চলে যাচ্ছি। বন্ধুরা দেখুন, এবার আমি কি কি উপকরণ নিয়েছি সেই লিকুইড তরলটা আমি তৈরি করব। এখানে আছে সমস্ত রকম আনাজের খোসা, তরমুজের খোসা, দেখুন এখানে থোর আছে, বেদানার খোসা, নানা রকম খোসা আছে, আর আছে নিম পাতা, দেখতে পাচ্ছেন। আর নিয়েছি এখানে পেঁয়াজের খোসা, এখানে নিয়েছি বন্ধুরা 100 গ্রামের মতন সরিষার খোল, এখানে নিয়েছি এই দেখুন একটু গোবর নিয়েছি, এটা জলে ভিজিয়ে, এটা হচ্ছে ঘুঁটে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এইভাবে আপন যাতে সুবিধা হয় যে এটা সহজে দ্রুত কম্পোস্টটা হয়ে যাবে। তারপর যেটা নিয়েছি বন্ধুরা, এটা অ্যালোভেরা পাতা। আর এইখানে আছে বন্ধুরা গুড় জল। আমি এখানে নিয়েছি 20 গ্রামের মতন একটা গুড় নিয়ে আমি এটা জলে গুলে রেখে দিয়েছি। আর এইখানে নিয়েছি 3 থেকে 4 লিটার জল। আমি এই জলটাতে আমি এই গুড় জল কিছুটা আমি দিয়ে দেবো।
এটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি দেবো, দেখুন বন্ধুরা, এখানে কিছুটা আমি আনাজের খোসা আমি দিয়ে দিয়েছি। এই যে তরমুজের খোসা দেখুন প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। এই তরমুজের খোসাগুলো আপনারা ফেলে দেবেন না, অনেকে তো রান্না করেও খান। এটা আজকে আমি যেটা করব গাছের জন্য দুর্দান্ত একটা উপকারী লিকুইড তরল হিসাবে এটা কাজে লেগে যাবে। অবশ্যই আপনারা এই সব খোসাগুলোকে ফেলে দেবেন না। তারপর এইখানে দেবো পেঁয়াজের খোসা। আমি যে কোনো লিকুইড তরল হিসাবে আমি এই পেঁয়াজের খোসাটা বেশি ব্যবহার করি। এটা দুর্দান্ত পুষ্টিগুণ আছে। এটা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, বোরন এর থেকে আরম্ভ করে প্রচুর পুষ্টিগুণ। তার সঙ্গে এটা কীটনাশক, ছত্রাকনাশকেরও কাজ করবে। তারপর যেটা দেবো, এখানে 100 গ্রামের মতন সরিষার খোল। আমি যেহেতু এটা গরম পড়ে গিয়েছে তাই সরিষার খোলটা খুবই পাতলা করে গাছে দিতে হবে 15 থেকে 20 দিন অন্তর, অথবা মাসে একবার দিলেও সেটা উপকার হবে, কিন্তু খুব পাতলা করে দিতে হবে। কিন্তু আপনারা যদি এই রকম সবজির খোসার সঙ্গে যদি আপনারা এটা মিশিয়ে দেন তাহলে কোনো সমস্যা হবে না। তারপর দেবো বন্ধুরা এই যে 2 থেকে 3টে এই ঘুঁটে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে দেখুন আমি এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তার ফলে কি হয়েছে, নরম হয়ে গেছে, এটা তাড়াতাড়ি ডিকম্পোস্টটা হয়ে যাবে। এইভাবে আপনারা এই লিকুইড তরলটা কমপক্ষে 6 থেকে 7 দিন এইভাবে রেখে দেবেন একটা ঠান্ডা জায়গায়। রেখে দিয়ে এর সঙ্গে কমপক্ষে আপনারা 6 থেকে 7 লিটার জল পাইল করে গাছে প্রয়োগ করবেন। এরপর এই অ্যালোভেরা পাতাগুলোকে আমি দিয়ে দিচ্ছি, এটা কীটনাশক ছত্রাকনাশকের কাজ করবে। এইভাবে যদি আপনারা করেন, অ্যালোভেরা পাতা যদি না থাকে অবশ্যই আপনারা এই নিম পাতা এখন বাজারে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। এই নিম পাতাটা অবশ্যই আপনারা দিয়ে দেবেন, তাহলে কি হবে, পোকামাকড়ও হবে না, দুর্গন্ধও হবে না। তারপর আর একটা জিনিস আমি দেবো, সেটা লক্ষ্য রাখুন, আপনারা অবশ্যই দেবেন। দেখুন বন্ধুরা, এইখানে আছে ডিমের খোসা গুঁড়ো, আপনারা অবশ্যই এটা দেবেন। যদি আপনারা সঞ্চয় করে রেখে দিতে পারেন কাঁচা ডিমের খোসা রোদে শুকিয়ে ডাস্ট গুঁড়ো করে, সেটা আপনারা দিয়ে দিতে পারেন। আমি এইভাবে এই গরমের সময় এই লিকুইডটা বেশি গাছে ব্যবহার করি এবং অনেকটা উপকার পেয়েছি। আর এই রকম দেখুন অল্প ছোট গাছে কীরকম লঙ্কাগুলো ধরে আছে দেখতে পাচ্ছেন। এইসব গাছে আমি এটা 15 থেকে 20 দিন অন্তর এই লিকুইডটা দেবো। আপনারা অবশ্যই এই লিকুইড তরলটা তৈরি করতে ভুলবেন না। এবার এটা আমি ঢাকা দিয়ে একটা ঠান্ডা জায়গায় রেখে দেবো। এরপর চলুন বন্ধুরা, আমি আজকে গাছে কি একটা লিকুইড তরল আমি দিই। বন্ধুরা, এইখানে 5 থেকে 6 লিটার জল নিয়েছি, আর এখানে নিয়েছি 1 চামচের মতন গুড়, এটা চিটা গুড়। এই গুড়টা আমি আজকে গাছের গোড়ায় দেবো। এই জলের সঙ্গে খুবই পাতলা করে দিতে হবে। এই গুড়টা গাছের মাটিকে করবে উর্বর করবে, উপকারী ব্যাকটেরিয়া তৈরি করবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনবে, গাছটাকে হেলদি রাখবে। অবশ্যই আপনারা যদি এই গুড় জল যদি আপনারা 20 থেকে 25 দিন অন্তর একবার করে গাছের গোড়ায় প্রয়োগ করেন, দেখবেন কীরকম দুর্দান্ত রেজাল্ট পাবেন।
দেখুন, আজকে আমি এই সব গাছগুলোতে আমি দিয়ে দিচ্ছি এই গুড় জলটা। এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা ছাদ বাগানে এইরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে খুব সহজে গাছের খাবার হিসাবে ব্যবহার করুন এবং গাছকে দীর্ঘদিন সুস্থ রাখুন এবং প্রচুর পরিমাণে ফুল ফল আনুন। আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।